থাকবে এদিকটু আগে যেটা বলছিলেন ইন্ডিয়া মানে হেড অ্যান্ড লাভ একই সঙ্গে আরেকটা বিষয় আছে পরিসংখ্যানগত দিক থেকে বাইশ বছরের অপেক্ষা বাইশ বছর বাংলাদেশ ইন্ডিয়াকে হারাতে পারে না দে ওয়েটিং টোয়েন্টি টু ইয়ার্স এই অপেক্ষাটা বাড়ছে তো বাড়ছে আপনি অনেক দিন ধরে খেলছেন অনেকবার ইন্ডিয়ার কাছে হেরেছেন বা ড্র করেছেন ইট ইজ দ্য বেস্ট চান্স টু দেম কারণ আপনার দলে এখন অনেক যে প্লেয়ার গুলো আছে জি জি এই কারণে কি ইট বেস্ট চান্স টু বীট আই আমার টিম যে যে পজিশন আমরা আছি এমন যে অবস্থা আমরা আছি এমন আই থিং ইটস দা স্ট্রংগেস্ট বাংলাদেশ স্কোয়াড ইন সো ডেফিনেটলি আমরা একটা বড় চ্যান্স আছে না আমি মনে করি যারা বাংলাদেশে ফুটবল খেলে ওরা এই ম্যাচে সবাই ইনভলভ হইতে চায় কারণ ইংরেজের তো একটা স্পেশাল একটা স্পেশাল রিলেশনশিপ হেড অ্যান্ড লাভ না যেটা আমরা বলি সো হাও এভার ওয়ার এভার লাইক ইন্ডিভিজুয়াল Player in yeah, preparation for that, you have to ask them. But mean needs Like today, for example, I'm going to have butterflies in my stomach before the match because it, uh, it's an emotional game. It's an emotional match and it's a big voltage match. After this match, there will be a big gap for the next match for the national team. So if we can end this year with a, with a win, i think it will be positive not only for us but also for the fans and you guys so so, so for me is it's, um, emotional but at the same time i have to use my brain i have to use my sense nah, not i think tomorrow's match connect free kicks or yellow cards or gali so so it's going to be a, a match like that uh, but about myself uh, I will take it as a normal match, but I know the magnitude of the match. So, yeah, that's how I see it.